পুলিশের উদ্যোগে সচেতনতার পাঠ দেওয়া হলো স্কুলের ছাত্রছাত্রীদের। বুধবার ভগবানগোলার চর লবণগোলা হাই মাদ্রাসা স্কুলে এক সচেতনতা শিবিরের আয়োজন করা হয় ভগবানগোলা থানার উদ্যোগে। এদিন বাল্যবিবাহ রোধ, নারী পাচার, সেফ ড্রাইভ সেভ লাইফ সহ একাধিক বিষয়ে ছাত্রছাত্রীদের সচেতনতার পাঠ দেন ওসি দেবাশিস ঘোষ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Child কাকে ট্রিট করা হয় সাধারণত আঠারো বছর পর্যন্ত বয়স, আঠারো বছরের নিচে প্রত্যেক শিশুকেই, সে ছেলে হোক মেয়ে হোক, প্রত্যেকেই কিন্তু শিশু। তাই আঠারোর নিচে প্রত্যেকে আমরা চাইল্ড হিসেবে ট্রিট করি। তার আগে যদি কেউ কারো বিয়ে হয় সেটা কিন্তু সম্পূর্ণ আইনত দণ্ডনীয় অপরাধ।
পুলিশের উদ্যোগে সচেতনতার পাঠ দেওয়া হলো স্কুলের ছাত্রছাত্রীদের। বুধবার ভগবানগোলা চর লবণগোলা হাই মাদ্রাসা স্কুলে এক সচেতনতা শিবিরের আয়োজন করা হয় ভগবানগোলা থানার উদ্যোগে। এদিন বাল্যবিবাহ রোধ, নারী পাচার, সেফ ড্রাইভ সেফ লাইফ সহ একাধিক বিষয়ে ছাত্রছাত্রীদের সচেতনতার পাঠ দেন ওসি দেবাশিস ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা।
তো ক্রেডিট কার্ড সংক্রান্ত যদি কারোর ফোন আসে, এইগুলো অবলম্বন করলে ওরা ক্রাইমটা করতে পারবে না।
B Care polytechnic college দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.